আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের কতটুকু কমন পড়তেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এটা হচ্ছে দাখিল নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের ইংরেজি দ্বিতীয় পত্র আলফাতা প্রকাশনী। তো আলফাতা থেকে যারা পরীক্ষা দেবেন অবশ্যই এই প্রশ্নটি ভালোভাবে শেষ করে যাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই প্রশ্নটি একশো পার্সেন্ট কমন পাবেন। আর এই প্রশ্নের অ্যান্সারগুলো আপনারা অবশ্যই আলফাতা গাইড থেকে শিখে নেবেন। আমি বারবার একটা কথাই বলি ভিডিওতে যে অন্য কোনো ইউটিউবে বা ফেসবুক থেকে কোনো উত্তর কালেক্ট করবেন না, কারণ সবগুলো সবগুলো চ্যাট জিপিটি দিয়ে করা। আর চ্যাট জিপিটির যত অ্যান্সারগুলো আছে সবগুলোই কিন্তু আমাদের গাইড থেকে ভিন্ন অ্যান্সার। আর যেহেতু আমাদের টিচাররা আমাদের গাইড থেকে ফলো করে আমাদের পেপারগুলো কাটবে, সেহেতু আমাদের গাইড থেকে ফলো করা আমাদের একদম প্রয়োজন। আমি চেষ্টা করব আপনাদের সবগুলো অ্যান্সার ঠিকমতো দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকবেন। অনুরোধ থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনি পরবর্তী ভিডিওগুলো পাবেন না। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আরেকটা কথা, আপনি যদি দশম শ্রেণীর কোনো ভিডিও না পান, আমাদের প্লে লিস্ট দেওয়া আছে ডেসক্রিপশানে, আপনি এখানে ঢুকে যাবেন। আমরা অলরেডি সব প্রশ্ন আপলোড করে দিয়েছি, ওইখানে সব প্রশ্ন এবং উত্তরও দেওয়া আছে। আপনারা অবশ্যই প্লে লিস্টে ঢুকে ওইখান থেকে কালেক্ট করে নেবেন। অনেকে প্রশ্ন পাচ্ছেন না, এই জন্য প্লে লিস্ট করে দিয়েছি, অবশ্যই প্লে লিস্টে ঢুকে আপনারা এখানে পেয়ে যাবেন। ভালো থাকবেন, পুরো প্রশ্ন ভালোভাবে দেখেন, ভালোভাবে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ ভালোভাবে পারবেন। আর একটা কথা, প্রশ্ন পেয়েছেন, এখন পড়াশোনার দায়িত্ব আপনাদের, অবশ্যই পড়াশোনা করেন, মোবাইল নিয়ে ঘাটাঘাটি করবেন না। মোবাইল আমাদের অনেক কিছু সময় নষ্ট করে দেয়, অনেক সময় নষ্ট করে মোবাইল আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। তো অবশ্যই প্রশ্ন পাওয়ার সাথে সাথে মোবাইলটা রেখে দেন, মোবাইলটা রেখে অবশ্যই পড়াশোনা করেন। পড়াশোনা চাইতে বিকল্প আর কিচ্ছু নাই ভালো ফলাফলের জন্য। ভালো থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যাওয়ার আগে একটাই কথা বলি, আপনি যদি অবশ্যই নতুন নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।